হ্যালো এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব কিছু বিশেষ টাইপের ধারার ম্যাথ নিয়ে। সো এই টাইপের ম্যাথ বিভিন্ন চাকরি পরীক্ষা আপনারা পাবেন। তো এগুলি আসলে হচ্ছে কি আমাকে কোশ্চেনটা দেখে দেন হচ্ছে বের করতে হয় যে হচ্ছে একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার পার্থক্যটা কতটুকু এবং এই পার্থক্যটা কি কোন অনুপাত আকারে বাড়ছে বা হচ্ছে কি এই যে একটা প্যাটার্ন, এই প্যাটার্নটা আমাকে হচ্ছে কি নিচে থেকে বের করতে হবে। তো দেখেন যে এই যে ফার্স্টের ম্যাথটা আমরা দেখি, এই সংখ্যার সাথে এই সংখ্যার পার্থক্যটা কত, আটের সাথে এগারো, এই পার্থক্যটা হচ্ছে কি আমার তিন। এটার সাথে এটার পার্থক্যটা কত আপনারা নিজেরাই দেখেন যে এই সংখ্যা থেকে এই সংখ্যার পার্থক্যটা হচ্ছে কি আমার ছয়। এরপর এই সতেরোর সাথে উনত্রিশ, সতেরোর সাথে আমার উনত্রিশের পার্থক্যটা কত আমার বারো, ঠিক আছে। দেন এই উনত্রিশের সাথে তিপ্পান্ন, সো উনত্রিশের সাথে তিপ্পান্ন এই সংখ্যাটার আমার পার্থক্য কত, এখানে পার্থক্য হচ্ছে কি আমার চব্বিশ। সো দেখেন তো যে হচ্ছে কি আমি এই প্রত্যেকটা সংখ্যার মাঝামাঝি যে ডিফারেন্সটা ওইটা আমি লিখলাম। সো দেখেন তো এগুলোর মধ্যে আমরা কোনো মিল পাই কিনা। ফার্স্টে তিন আছে, তিন দুগুণে কত ছয়, ছয় দুগুণে কত বারো, বারো দুগুণে কত চব্বিশ। তাহলে বলেন তো চব্বিশ দুগুণে কত হবে আটচল্লিশ, ঠিক আছে। চব্বিশ দুগুণে কত হবে আটচল্লিশ। তাহলে এখানে আসলে ব্যাপারটা কি দেখেন তো, এই যে আটের সাথে তিন যোগ করার কারণে আমি কত পাইছি এগারো পাইছি। দেন এগারোর সাথে ছয় যোগ করার কারণে আমি কি পাইছি সতেরো পাইছি। দেন সতেরোর সাথে বারো যোগ করার কারণে আমি উনত্রিশ পাইছি এখানে। দেন উনত্রিশের সাথে চব্বিশ যোগ করার কারণে আমরা এখানে কত পাইছি তিপ্পান্ন। তার মানে কি এখন তিপ্পান্নর সাথে আমার কত যোগ করতে হবে আটচল্লিশ। তিপ্পান্নর সাথে আটচল্লিশ যোগ করলে আমি পরবর্তী যে সংখ্যাটা সেটা পাবো। তো তিপ্পান্নর সাথে আমার আটচল্লিশ যদি আমরা যোগ করি তাহলে আমার এখানে কত আসবে একশো এক। তো দেখেন তাহলে ফাইনালি আমার আনসার কত একশো এক, ঠিক আছে। তো একদমই ইজি। তো যেটা বলছিলাম যে আমাদের ফার্স্টে কি করতে হবে, একটা সংখ্যার সাথে আরেকটা সংখ্যার ডিফারেন্সটা কত সেই জিনিসটা আমরা বের করে দেন এই সংখ্যাগুলোর মধ্যে আমরা দেখব কোনো মিল আছে কিনা। যেমন এখানে মিল আছে কি দ্বিগুণ আকারে বাড়তেছে, তো সেই আকারে হচ্ছে কি আমরা কয়েকটা মিল থাকার কারণে ওইটার সাপেক্ষে বাকি পদটা আমরা বের করে ফেলছি, ঠিক আছে। তো দেখেন নেক্সট আরেকটা ম্যাথ আমরা ইজিলি সমাধান করি। এখানে কি বলছে three then sorry nine then thirty six eighty one one forty four. So দেখেন তো এখানে হচ্ছে কি এই যে নাইন, নাইনটাকে আমরা কি লিখতে পারি, নাইনটাকে আমরা লিখতে পারি কি three square. Then thirty six, thirty six কে আমরা কি লিখতে পারি সিক্স স্কোয়ার। এরপর এইটি ওয়ান, এইটি ওয়ান কে আমরা কি লিখতে পারি নাইন স্কোয়ার। দেন একশো চৌচল্লিশ এটাকে আমরা কি বলতে পারি বারো স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এই যে বর্গের যে সংখ্যাগুলা তো এইগুলো অলওয়েজ কিন্তু আমরা মোটামুটি সবাই জানি ইজিলি, ঠিক আছে, যে নাইন কে যে থ্রি স্কোয়ার লেখা যায়, দেন থার্টি সিক্স কে সিক্স স্কোয়ার লেখা যায়। তো একইভাবে হচ্ছে এগুলো আমরা লিখলাম। তো এখন দেখি কোনো প্যাটার্ন আমরা পাই কিনা। প্যাটার্নটা আসলে কি, প্রত্যেকের উপরে কি আছে? স্কোয়ার আছে। প্রত্যেকের উপরে কি আছে? স্কোয়ার আছে। তাহলে এখানে পরবর্তী যে সংখ্যাটা আসবে ওই সংখ্যার উপরে কি একটা অবশ্যই স্কোয়ার থাকবে। আমরা যেই রুলসটা ফলো করে পরবর্তী সংখ্যাটা বের করব এইটুকু আমরা বুঝে নিলাম। এখন আসি তো এই তিন, তিন থেকে ছয়, তাহলে এখানে কত যোগ হয়েছে? তিন। দেন ছয়ের সাথে যদি আমি তিন যোগ করি তাহলে কখন কখন আমি কত পাবো? নয়। দেন নয়ের সাথে যদি আমি তিন যোগ করি তখন আমি কি পাবো? বারো। তাহলে বারোর সাথে আমি কত যোগ করবো? তিন তিন করে বাড়তেছে, যেমন এখান থেকে তিন বাড়ছে, এখান থেকে তিন, প্রতিবার তিন তিন করে বৃদ্ধি পাচ্ছে। তো এটার সাথে যদি আমি তিন যোগ করি তাহলে কত পাবো? পনেরো। তো এখানে কত হবে? Fifteen square. তাহলে দেখেন তো এই যে বারো স্কোয়ার, বারো স্কোয়ার মানে কত? একশো চৌচল্লিশ। তাহলে ফিফটিনের স্কোয়ার কত? ফিফটিনের স্কোয়ার হচ্ছে কত? দুইশো পঁচিশ। তাহলে আমার পরবর্তী সংখ্যাটা কত হবে? দুইশো পঁচিশ, ঠিক আছে। সো আপনারা যদি এই দুইটা ম্যাথ বুঝে থাকেন তাহলে অবশ্যই এই ম্যাথটা নিচ থেকে ট্রাই করবেন একদম একইভাবে। এখানে কি বলছে আসলে, এখানে পরবর্তী পদ বের করতে বলা নাই, এখানে বলছে ধারাটির সপ্তম পদ কত। সপ্তম পদ বলতে বোঝায় এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ, এটা পঞ্চম পদ। তার মানে এরপর ষষ্ঠ পদ আসবে, দেন সপ্তম পদ আসবে, অর্থাৎ ওই সপ্তম পদটাই আমাকে বের করতে হবে। সো এইগুলো আমরা যেভাবে ট্রাই করেছি একইভাবে আপনারা এটা ট্রাই করে অবশ্যই এটার আনসারটা কমেন্ট বক্সে জানাবেন, এবং এই টাইপের আরো আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। সো আজকের ভিডিও এটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।